রেশ এখানে না টানে, খুলনা রেশ এখানে না টানে। আমি আমার যারা বিএনপি, জামাত, বিভিন্ন যারা এই নাশকতা কাণ্ডে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তাণ্ডব চালিয়েছে, তার ধারাবাহিকতায় বলইবুনিয়া ইউনিয়নে যদি একটি ঘটনা ঘটে, সে যেভাবে হোক না কেন সে এই ইউনিয়নে বসবাস করতে পারবে না। পরিষ্কার মেসেজ, মোহাম্মদ শাহজাহান আলী খান জীবিত থাকতে, হুঁশ থাকতে, ইউনিয়ন আওয়ামী লীগ থাকতে এখানে কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত ইসলাম এটা পরিচয় না। ইউনিয়নের টু শব্দটি হবে না। আজকের এই মিটিং থেকে আমি এখানে ঘোষণা করছি যে সারা পাড়া মহল্লায় যে টু শব্দটি হয় আমার নলেজে আনবেন। কোন ইউনিয়নে কি হলো, ঢাকায় কি হলো, মোরেলগঞ্জে কি হলো, এটা আমার কোনো বিষয় না। এই ইউনিয়ন হবে মডেল, এই ইউনিয়ন, এই সেম বদিউজ্জামান সোহাগের ইউনিয়ন হবে মডেল। এই দেখে সমস্ত ইউনিয়ন বা সমস্ত থানা শিক্ষা নেবে যে বলইবুনিয়া নামে একটি ইউনিয়ন আছে, যেটা রাজাকার বিএনপির স্বর্গরাজ্য হিসেবে পরিচিত ছিল। আমরা আজকে এই মুহূর্তে প্রমাণ করব এই সময় যে না, আমরা সে সেই কলঙ্ক থেকে আমরা মুক্ত হয়েছি এবং আমরা সবাইকে এই মেসেজ দিয়ে জানিয়ে দেব যে আমরা সবাই সামাজিকভাবে একত্রিত জায়গায় আছি, আমরা সামাজিকভাবে এক জায়গায় বসি, এক জায়গায় খাই, এক জায়গায় চলি। কিছু লোক আছে এই সময় হোটেল রেস্টুরেন্টে এসে আমার আওয়ামী লীগের ভাইয়েরা যারা আছেন, যারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, বিভিন্ন অঙ্গ সংগঠনের যারা আছেন, পরিষ্কার চেয়ারম্যান হিসেবে আমি মেসেজ দিচ্ছি, কোনরূপ গুজবে কান দিবেন না। তারা যাতে কোনরূপ এখানে কোনো রটনা কুৎসা আমার নেত্রী শেখ হাসিনা, বাংলাদেশ সরকার, আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে কোনো অপপ্রচার, কোনো প্রপাগান্ড সৃষ্টি করতে না পারে। প্রতি মহল্লায়, প্রতি পাড়ায়, বাজার ঘাটে সব জায়গায় আপনারা হুঁশিয়ার থাকবেন, যাতে মানুষের ভিতরে কোনো ভীতি সৃষ্টি করতে না পারে। এবং আওয়ামী লীগের আগেই আমরা ঘোষণা দিচ্ছি, প্রোগ্রাম দিয়েছি, যখন আমরা ডাক দিব সংবাদ পেলেই আপনারা কালকে বাড়ি আমাদের কেন্দ্রীয় যে অফিস, এখানে সবাই উপস্থিত হবেন। আমরা সবাই একত্রিতভাবে ওদের প্রতিহত করব।